নমস্কার আমার সাকিবিয়ান ভাই বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় আমরা কথা বলতে চলে এসেছি ফর the first time, প্রথমবারের জন্য সাকিবিয়ানরা আমাদের মেগাস্টার সাকিব ভাইয়ার জন্য একটা দারুণ রকম গান বানিয়েছে। তোমরা সবাই জানো অনিক ভাইয়া সেই গানটাকে বানানোর চেষ্টা করেছে। অনিক ভাইয়া থেকে শুরু করে সেই গানের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি বিজয় দাকে, তার সঙ্গে সঙ্গে তুফান ভাইয়াকে, আরো অনেকে রয়েছে গানটার মধ্যে, সেটা আমরা গানটা এলে দেখতে পারবো। কিন্তু আজকে সাকিবিয়ানরা যখন এত বড় একটা উদ্যোগ নিয়ে এত টাকা খরচা করে গানটাকে বানিয়েছে, সেই গানটাকে নিয়ে কথা বলবো না বা গানটা কবে রিলিজ হচ্ছে সেটা নিয়ে একটু না আলোচনা করলে হয়? তো আমার কোথাও গিয়ে মনে হলো গানটা যখন আসবে তখন তো একটা ভালো গান তোমরা পেতে চলেছো, এবং তার আসার আগে চেষ্টা করব গানটা কিভাবে নির্মাণ হলো সেগুলো তোমাদের সামনে আর কি আনার, যারা আর কি টিম অনিক ভাইয়া থেকে শুরু করে গানটা যারা পারফর্ম করেছে তাদের সঙ্গে একটু কথাবার্তা বলবো অনলাইনে, সেটা পরে নয় চেষ্টা করব। কিন্তু তোমাদের বলে রাখি, গানটা আসতে চলেছে 18 তারিখের পর, আজকে 16 তারিখ, আর মাত্র দুটো দিন। গানটা এখন এডিট টেবিলে রয়েছে, ভালো রকমভাবে এডিট হচ্ছে এবং অনিক ভাইয়ার কাছ থেকে আমি যেই খবরটা পেলাম, দারুণ একজন এডিটার গানটাকে এডিট করছে। তো সেই এডিটারের নাম আমি বলবো, সে সাকিব ভাইয়ার সিনেমারও এডিট করেছে, ঠিক আছে? এডিটিং যে প্যানেল, সাকিব ভাইয়ার সিনেমারও সে এডিট করেছে, বিশাল ব্যাপার। এবং এটা সত্যি আমাদের কাছে, সবার কাছে একটা গর্বের বিষয়। আজকে সাকিবিয়ানরা সাকিব ভাইয়াকে এতটাই ভালোবাসে যে তারা একটা গান বানিয়ে ফেলছে, এবং মানে যেমন সেমন নয়, আমরা তো দেখে থাকি যে স্পুফ হয়, অ্যাকশন স্পুফ হয়। রিসেন্টলি বরবাদ নামক একটা শর্ট ফিল্ম হলো, খুব ভালো রকমভাবে মেকিং করা হয়েছে শর্ট ফিল্মটা, মানে ড্রোন ফোন ইউজ করে সমস্ত কিছুর দিক থেকে, ঠিক আছে? এবং গান বানাচ্ছে, এবং গানটা যে একদম নর্মাল ক্যামেরা দিয়ে শুট এমন না, সিনেমার যে ক্যামেরা, সিনেমায় যে ক্যামেরা দিয়ে মানে সিনেমার কি শ্যুট হয়, সেই সিনেমার ক্যামেরা দিয়েই কিন্তু গানটা শ্যুট করা হয়েছে। এবং দারুণ রকমভাবে তারা জায়গা ভাড়া করে সবাই মানে খাবার দাবার অ্যারেঞ্জ করে একটা স্পটে গানটা শ্যুট করেছে। এবং সকাল সেই 8টা থেকে গানটা শ্যুট শুরু হয়, রাত্রি 12টা অবধি I think গানটা শ্যুট চলে। দারুণ রকমভাবে তারা খাটনি করেছে, তারা খেটে কাজটা বানিয়েছে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় এই কাজগুলো কোথাও গিয়ে একটা অমর হয়ে থাকবে, সাকিবিয়ানদের কাছে একটা মেমোরি হয়ে থাকবে যে তারাও একটা দিনে এই জিনিসগুলো করে এসছে। এটা সবাই দেখুক না, সবাই জানুক না যে সাকিবিয়ানরাও করেছে। সাকিবিয়ানরা শুধু বলে খাতাম হয়ে যায় বা খালাস হয়ে যায় এমনটা নয়, সাকিবিয়ানরা করে দেখায়। তো অনেক অনেক ধন্যবাদ অনিক ভাইয়াকে এরকম একটা ভালো রকম প্রচেষ্টা নেওয়ার জন্য। সে সত্যি মেগাস্টারের খুব বড় ফ্যান, ছোটবেলা থেকে ফ্যান। এবং সে আমাকে যেটা বলল, যে এডিটিং, মানে এই গানটা যেহেতু এখন এডিটিং প্যানেলে রয়েছে, যিনি আর কি এডিট করেছে, আমি পাশে ফটোটা রাখার চেষ্টা করছি, মানে এডিট প্যানেলে তো গানটা এখন এডিট চলছে, তোমরা পাশে নিশ্চয়ই ফটোটা দেখতে পারছো। এবং এতগুলো সিনেমা, আমি নামগুলো I think পড়ে, হ্যাঁ পড়ে মানে পড়তে পারবো, পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। মুসাফির, মুসাফির বলে একটা ছবি বেরিয়েছিল, সেটার এডিট করেছে। সুপার হিরো, তারপর সাকিব ভাইয়ার সুপার হিরো হচ্ছে সাকিব ভাইয়ার সিনেমা, সাকিব ভাইয়ার সুপার হিরো এডিট করেছে। চেহারা ভণ্ড 2, ওই সিনেমাটারও সাকিব ভাইয়া, ওটাও এডিট করেছে। তার সঙ্গে সঙ্গে একদম ডান দিকে দেখতে পাচ্ছি এই তো প্রেম, ওটাও সাকিব ভাইয়ার সিনেমা, ওটাও এডিট করেছে। এবং আরও যে সমস্ত সিনেমা রয়েছে তার মধ্যে অন্যতম আব্বাস, গ্যাংস্টার রিটার্নস, তারপরে ক্রাইম, ক্রাইম ওটা মনে হয় ক্রাইমার রাট, আচ্ছা ক্রাইমার রাটও, হ্যাঁ ক্রাইমার রাট আছে, গুরু জুই না, আমি গুরু ভাই, আচ্ছা গুরু ভাই, লেখাটা স্পষ্ট নয় বলে পড়তে একটু সমস্যা হচ্ছে। রাত্রির যাত্রী, তারপরে হচ্ছে আসমানি, তারপরে রয়েছে পাষাণ। এই এতগুলো সিনেমার মানে আমি যা লিস্ট পেলাম, একটা ছবি তোমাদের পাশে দেখাচ্ছি, এই সিনেমাগুলো তিনি এডিট করেছে। বা তার নামটা কি? তার নামটা হচ্ছে আশিকুজ্জামান অপু ভাইয়া। তিনি এই পুরো গানটাকে এডিট করছে এবং গানটা কিন্তু এখন এডিট প্যানেলেই রয়েছে, দারুণ রকমভাবে এডিট হচ্ছে এবং গানটা আসতে চলেছে এই 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি, এই 14ই ফেব্রুয়ারি বলছি, 14ই ফেব্রুয়ারি তো চলে গেল, ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে নয় সরি, আজকে 16 তারিখ, আর মাত্র দুদিন পর 18 তারিখ আসতে চলেছে। 18 তারিখের পরই তারা টার্গেট করছে, 18 তারিখের পর, এবার সেটা হতে পারে 20 তারিখ বা 21 অথবা 22, কারণ আমরা জানি, আমি এই ভিডিওতেও বলে রাখি, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, না সরি 23 তারিখ না, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 24, 25, 26, এই তিনটে ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে কিন্তু বরবাদের কন্টেন্ট ড্রপ করা হবে। এবং বরবাদের কন্টেন্ট এসে গেলে বরবাদ কিন্তু, বরবাদের মেকার্সরা কন্টেন্ট ড্রপ করেই যাবে, তখন আর সময় থাকবে না। তো গানটা I think তারা আনার প্ল্যান করছে ওই 24-এর আগে, 23, 24, 25 বা এই 23-এর আগে। তারা যদি 22 তারিখের মধ্যে গানটা আনে তাহলে খুব ভালো একটা বিষয়, গানটা নিয়ে সবাই কথা বলতে পারবে, গানটা সবার কাছে পৌঁছাবে। কিন্তু ওই কন্টেন্ট, বরবাদের যখন অফিসিয়াল কন্টেন্ট চলে আসবে সেই মাঝে ড্রপ না করাটাই বেটার, তখন এলেও আর কি সেই রকম চর্চাটা হবে না, আমার কোথাও গিয়ে মনে হয়, তখন সবাই বরবাদ নিয়ে মেতে থাকবে। কিন্তু আজ বরবাদের জন্য, শাকিব খানের জন্য তারা যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এত বড় চেষ্টা করেছে, সেটার প্রাধান্যটা আমাদের দেওয়া উচিত, আমরা কোথাও গিয়ে সেটাকে মানে সাপোর্ট করা উচিত আমাদের পক্ষ থেকে। তো তার জন্যই আর কি তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমি সমস্ত জিনিসগুলো জানলাম যে কবে তারা গানটাকে ড্রপ করছে। তারা বললো যে 18 তারিখের পরেই গানটাকে তারা আনার প্ল্যান করছে এবং I think 20 তারিখের মধ্যে তোমরা, 20-21 তারিখের মধ্যে গানটা তোমরা দেখতে পারবে তাদের ফেসবুক আইডি, ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, সেগুলো নিয়ে পরে নয় তোমরা জানতে পেরেই যাবে, সেইখানে তোমরা গানটা দেখতে পারবে। গানটা I think তোমাদের সবার খুব ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে উপস্থাপনাও করা হয়েছে শুনলাম। যাই হোক, যখন গানটা আসবে তখন তোমরা সেই বিষয়গুলো দেখে নেবে। আমাদের কোথাও গিয়ে মনে হয় গানটাকে সাপোর্ট করা উচিত। আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা ফলোয়ার্স রয়েছে, তাদেরকে একটাই কথা বলবো, ওরা অনেক কষ্ট করে নিজেদের টাকা খরচ করে একটা সিনেমা শুটিংয়ের জন্য যা যা দরকার সমস্ত কিছু ম্যানেজমেন্ট করে গানটা শ্যুট করেছে। তো অবশ্যই তোমাদের তো কিচ্ছু করতে হবে না, যখন গানটা আসবে গানটাকে শেয়ার করো, গানটাকে অনেকের কাছে পৌঁছে দিও, কারণ ওরাও তো কষ্ট করেছে সকাল থেকে রাত্রির পর্যন্ত গানটা শ্যুট করবার জন্য। সবাই, টিমের সবাই, তুফান ভাইয়া থেকে শুরু করে বিজয় ভাইয়া, তানিম ভাইয়া, এবং যে অন্যতম এই গানটার যে মেন আর কি মূল অভিনেতা, তার সঙ্গে সঙ্গে যে আর কি গানটার নির্মাণে যার অনবদ্য একটা ভূমিকা রয়েছে অনিক ভাইয়া, সবাই তাকে সাপোর্ট করো, তাদের সাপোর্ট করো এবং ভালো রকমভাবে গানটা ছড়িয়ে দিও যখন গানটা আসবে। যাই হোক, এটাই ছিল মোট ভিডিও। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।